শেয়ার বাজারের দুনিয়াটা তো শুধু সংখ্যার গ্রাফের খেলা নয়, তাই না? এর পেছনেও কিন্তু অনেক গল্প থাকে, এমন সব গল্প যা সহজে চোখে পড়ে না। চলুন আজ সেই গল্পগুলো একটু খুঁজে বের করা যাক। আমরা যখন শেয়ার কিনি তখন কিছু কমন জিনিস দেখি, তাই না? ডিভিডেন্ড কত, ফেস ভ্যালু কম কিনা, এসব। কিন্তু এই সংখ্যাগুলো কি সবসময় সত্যি কথা বলে? অনেক সময়েই কিন্তু এগুলোতে আমরা ধোকা খাই। আজকে আমরা ঠিক এরকমই তিনটা ম্যাট্রিক নিয়ে কথা বলবো যা আমাদের প্রায়ই বিভ্রান্ত করে। তো প্রথমেই আসা যাক ডিভিডেন্ডের কথায়, মানে লভ্যাংশ। শুনলেই তো ভালো লাগে, তাই না? কোম্পানি লাভ করছে আর সেই লাভের ভাগ আমাদের দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, ডিভিডেন্ড বেশি মানেই কি কোম্পানিটাও খুব ভালো? চলুন এই ধারণাটা একটু ভেঙে দেখি। হ্যাঁ, ডিভিডেন্ড একরকম পুরস্কারই বটে, আপনার বিনিয়োগের উপর একটা রিটার্ন। কিন্তু ভাবুন তো, এই ছোট পুরস্কারটা নিতে গিয়ে আপনি কি আরও বড় কিছু হারিয়ে ফেলছেন? ব্যাপারটা ঠিক সেরকমই হতে পারে। ব্যাপারটা খুবই সোজা। ধরুন একটা কোম্পানির হাতে একশো টাকা লাভ হলো। এখন কোম্পানিটা কি করতে পারে? হয় আমাদের মানে শেয়ার হোল্ডারদের সেই টাকাটা ভাগ করে দিয়ে দিতে পারে, অথবা ওই টাকাটা দিয়ে নতুন মেশিন কিনতে পারে, ব্যবসা বড় করতে পারে। তো যারা ডিভিডেন্ড দেয় তারা প্রথমটা করছে, আর যারা দেয় না বা কম দেয় তারা হয়তো দ্বিতীয় পথে হাঁটছে, মানে গ্রোথের দিকে নজর দিচ্ছে। জানেন তো, ওয়ারেন বাফেটের মতো কিংবদন্তি বিনিয়োগকারীও কিন্তু ডিভিডেন্ডের খুব একটা ভক্ত নন। তার কোম্পানি বার্কশায়ার হ্যাথাওয়ে বছরের পর বছর কোনো ডিভিডেন্ডই দেয়নি, কারণ তার দর্শনটা ছিল খুব পরিষ্কার। এই টাকাটা শেয়ার হোল্ডারদের দিয়ে দেওয়ার চেয়ে কোম্পানিতে খাটালে আরও অনেক বেশি রিটার্ন আসবে। তাহলে আসল কথা কি দাঁড়ালো? বেশি ডিভিডেন্ডের লোভে এমন কোম্পানিতে বিনিয়োগ করা হলো যার হয়তো আর বড় হওয়ার তেমন সুযোগই নেই। ফলে ডিভিডেন্ড তো পাওয়া গেল, কিন্তু শেয়ারের দাম আর বাড়ল না, মানে ক্যাপিটাল গেনটা হলো না। লাভের চেয়ে কিন্তু লোকসানই বেশি হতে পারে। আচ্ছা, ডিভিডেন্ডের ধাঁধা তো গেল। এবার আসি আরেকটা বহুল প্রচলিত ধারণায়, ফেস ভ্যালু। আমাদের দেশে অনেকেই মনে করেন যে শেয়ারের ফেস ভ্যালু কম, সেটাই সস্তা আর কেনার জন্য ভালো। কিন্তু এটা যে কত বড় একটা ভুল ধারণা, চলুন সেটাই দেখি। আসলে এই ফেস ভ্যালু জিনিসটা হলো একটা ঐতিহাসিক সংখ্যা। সেই আমলে যখন কাগজের শেয়ার সার্টিফিকেট ছিল, তখন তার গায়ে একটা দাম লেখা থাকত, সেটাই ফেস ভ্যালু। এখন তো সবই ডিজিটাল, তাই এই সংখ্যার আসলে অ্যাকাউন্টিং ছাড়া আর তেমন কোনো গুরুত্বই নেই। এই উদাহরণটাই কিন্তু সব পরিষ্কার করে দেয়। শেয়ারের ফেস ভ্যালু দশ টাকা নাকি একশো টাকা, তাতে কিছুই এসে যায় না। আসল কথা হলো কোম্পানিটার ব্যবসাটা কেমন, তার ভবিষ্যৎ কি। লোহার দাম আর সোনার দাম তো এক হবে না, তাই না? শেয়ারের ক্ষেত্রেও ঠিক তাই।
এবার আমরা দেখব তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রমোটার বা উদ্যোক্তা হোল্ডিং, মানে কোম্পানির মালিকদের হাতে কতখানি শেয়ার আছে। সাধারণভাবে আমরা ভাবি মালিকদের হাতে শেয়ার বেশি থাকা মানে তো ভালো, তাদের কোম্পানির ওপর আস্থা আছে। কিন্তু এখানেও একটা কিন্তু আছে, একটা বড় ফাঁদও কিন্তু লুকিয়ে থাকতে পারে। ধরুন একটা কোম্পানির সাতান্ন শতাংশ শেয়ারই মালিকদের হাতে। বাহ, দেখে তো মনে হচ্ছে খুব শক্তিশালী অবস্থান, মালিকরা নিজেদের কোম্পানির উপর দারুণ আত্মবিশ্বাসী। কিন্তু যদি এমন হয় যে এই সাতান্ন শতাংশ শেয়ারের মধ্যে বিরাশি শতাংশই কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে বন্ধক রাখা, মানে এই শেয়ারগুলো জামানত দিয়ে মালিকরা লোন নিয়েছেন, তখন কি ছবিটা একই রকম থাকবে? অবশ্যই না। কারণ যদি কোনো কারণে কোম্পানির মালিকরা সে লোন শোধ করতে না পারেন, তখন কি হবে? তখন ওই ব্যাংক বা প্রতিষ্ঠান তাদের বন্ধক রাখা শেয়ারগুলো খোলা বাজারে বিক্রি করে দেবে। আর যখন এত বিপুল পরিমাণ শেয়ার একসাথে বাজারে ছাড়া হয়, তখন শেয়ারের দামে ধস নামাটা খুবই স্বাভাবিক। শুধু বন্ধক আছে কিনা তা দেখলেই হবে না, আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো সময়ের সাথে সাথে মালিকদের শেয়ারের পরিমাণ কমছে নাকি বাড়ছে। যদি দেখা যায় তারা ধীরে ধীরে নিজেদের শেয়ার বিক্রি করে দিচ্ছেন, তাহলে বুঝতে হবে কোথাও একটা সমস্যা আছে। এটা একটা বড় রেড ফ্ল্যাগ। তাহলে প্রমোটার হোল্ডিং দেখার সময় আমাদের তিনটে জিনিস নিশ্চিত করতে হবে। এক, মোট হোল্ডিং কত। দুই, তার মধ্যে কোনো শেয়ার বন্ধক রাখা আছে কিনা। আর তিন, গত কয়েক বছরে হোল্ডিংয়ের ট্রেন্ডটা কেমন, বাড়ছে না কমছে। এই তিনটে জিনিস মিলিয়ে দেখলেই কিন্তু আসল ছবিটা পাওয়া যাবে। তো আমরা তিনটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ মেট্রিক নিয়ে কথা বললাম: ডিভিডেন্ড, ফেস ভ্যালু আর প্রমোটার হোল্ডিং। এই আলোচনা থেকে আমরা কি শিখলাম, চলুন এক নজরে দেখে নিই। সবচেয়ে বড় শিক্ষাটা হল, শেয়ার বাজারে কোনো কিছুই সাদা কালো নয়। বেশি ডিভিডেন্ড মানেই ভালো না, এর মানে হতে পারে কোম্পানির গ্রোথ থেমে গেছে। ফেস ভ্যালু তো আসলে কোনো ভ্যালুই অ্যাড করে না। আর প্রমোটার হোল্ডিং বেশি দেখলেই লাফানোর কিছু নেই, এর পেছনের গল্পটা জানতে হবে। আসল কথা হলো, যে কোনো সংখ্যাকে প্রশ্ন করতে শিখতে হবে। তাই এরপর যখন কোনো শেয়ার বিশ্লেষণ করতে বসবেন, শুধু সংখ্যাগুলো দেখবেন না, বরং নিজেকে প্রশ্ন করুন, এই সংখ্যাগুলো আমাকে ঠিক কোন গল্পটা শোনানোর চেষ্টা করছে? এই প্রশ্নের উত্তরটা যত ভালোভাবে খুঁজে বের করতে পারবেন, বিনিয়োগকারী হিসেবে ততটাই সফল হওয়ার সম্ভাবনা বাড়বে।